আ ভাইরা আমার, একান্ত প্রিয় আপনজনের আমার, তাহলে বলেন যারা আবু জাহেল উতবা সাইবার অনুসারী, আবু জাহেল উতবা সাইবার রাস্তা ধরে চলে, লেনিন, কার্ল মার্কস, আব্রাহাম লিঙ্কন, এমনকি ডক্টর কামালের লিখিত সংবিধানের মতাদর্শ দ্বারা আমরা তাদের পিছনে হাঁটবো না আল্লাহর কোরআনের মতাদর্শ দ্বারা তাদের পিছনে হাঁটবো?
ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, তাহলে বলেন যারা আবু জাহেল উতবা সাইবার অনুসারী, আবু জাহেল উতবা সাইবার রাস্তা ধরে চলে, লেনিন, লিঙ্কন, এমনকি ডক্টর কামালের লিখিত সংবিধানের মতাদর্শ দ্বারা আমরা তাদের পিছনে হাঁটবো না আল্লাহর কোরআনের মতাদর্শ দ্বারা তাদের পিছনে হাঁটবো?
মুখে বাবা আমরা ভালো কথা বলি, কিন্তু ভালো কাজ করি না।
মুখে বাবা আমরা ভালো কথা বলি, কিন্তু ভালো কাজ করি না।
কি কথা কন না কেন?
কথা কন না কেন?
এখন যদি বলি ভাই কোরআনের পক্ষে আছেন কে কে, সবাই হাত তুলবেন।
এখন যদি বলি ভাই কোরআনের পক্ষে আছেন কে কে, সবাই হাত তুলবেন।
কোরআনের পক্ষে কোনো একটা সাপোর্ট দেওয়ার ব্যাপারে যখন বলা হয় তখন এই মুসলমান আর খুঁজে পাওয়া যায় না।
কোরআনের পক্ষে কোনো একটা সাপোর্ট দেওয়ার ব্যাপারে যখন বলা হয় তখন এই মুসলমান আর খুঁজে পাওয়া যায় না।
কি কথা কন?
কথা কন, এরম আছে না?
এরম আছে না? আমি মাঝে মধ্যে ওয়াজ করতে যাই একটা গল্প বলি, বলবো নাকি?
আমি মাঝে মধ্যে ওয়াজ করতে যাই একটা গল্প বলি, বলবো নাকি?
বলি, আপনাদেরকেও হয়তো বলেছি, আমার স্মরণ হচ্ছে না, বলেছি কিনা?
বলি, আপনাদেরকেও হয়তো বলেছি, আমার স্মরণ হচ্ছে না, বলেছি কিনা?
আমাদের এলাকায় যাই যে কাটা কাটা যে গাছটা হয়, কি পাকুড় গাছ বলেন না কি গাছ বলেন এটা?
আমাদের এলাকায় যাই যে কাটা কাটা যে গাছটা হয়, কি পাকুড় গাছ বলেন না কি গাছ বলেন এটা?
শিমুল গাছ।
শিমুল গাছ।
কাটা কাটা হয়।
কাটা কাটা হয়।
শিমুল গাছের কি সুন্দর ফুল হয় না?
শিমুল গাছের কি সুন্দর ফুল হয় না?
আর ফুল এত সুন্দর হয়, ফুল দেখে পাখি মনে করলো যে ফুলটা খুব সুন্দর, এই ফুল খেতে পারলে হয়তো খুব ভালো লাগতো।
আর ফুল এত সুন্দর হয়, ফুল দেখে পাখি মনে করলো যে ফুলটা খুব সুন্দর, এই ফুল খেতে পারলে হয়তো খুব ভালো লাগতো।
ও ডালে বসে যেই ফুলে মারলো ঠোকা, মারার সাথে সাথে দেখলো এ ফুলে কোনো স্বাদ সোয়াদ নেই, ফ্যাস ফেসি পানি।
ও ডালে বসে যেই ফুলে মারলো ঠোকা, মারার সাথে সাথে দেখলো এ ফুলে কোনো স্বাদ সোয়াদ নেই, ফ্যাস ফেসি পানি।
কি এরকম কিনা?
এরকম কিনা?
ও ভাবলো যে ফল হইলে স্বাদ হয়, ফুলে স্বাদ নেই, ফলে স্বাদ।
ও ভাবলো যে ফল হইলে স্বাদ হয়, ফুলে স্বাদ নেই, ফলে স্বাদ।
ও ফল যখন হইলো ডালে বসে মারলো ঠোকা, ফল হইলে তো খুব শক্ত হয়, ও ঠোঁটে লাগলো, ওরে বাপ রে বাপ, এ তো আরো শক্ত, এ ফলে স্বাদ নেই, হয়তো পাকলি স্বাদ হয়।
ফল যখন হইলো ডালে বসে মারলো ঠোকা, ফল হইলে তো খুব শক্ত হয়, ও ঠোঁটে লাগলো। ওরে বাপ রে বাপ, এ তো আরো শক্ত, এ ফলে স্বাদ নেই, হয়তো পাকলি স্বাদ হয়।
ও যখন পেকি যায়, ওর একটা স্বভাব আছে, এরকম করে কি আউলি যায় না?
ও যখন পেকি যায়, ওর একটা স্বভাব আছে, এরকম করে কি আউলি যায় না?
আউলি গেছে, ঝিরঝিরি বাতাস হচ্ছে, পাখি ডালে বসে মেরিছে একটা ঠোকার, ফক করে উড়ে চলে গেছে তুলোটা।
আউলি গেছে, ঝিরঝিরি বাতাস হচ্ছে, পাখি ডালে বসে মেরিছে একটা ঠোকার, ফক করে উড়ে চলে গেছে তুলোটা।
এখন ওই পাখি মনে মনে ভাবলো যে কাকাতুম কাকাতুম ঠোকাতুম ঠোকাতুম, তারপরে কি সব ফকাতুম ফকাতুম।
এখন ওই পাখি মনে মনে ভাবলো যে কাকাতুম কাকাতুম ঠোকাতুম ঠোকাতুম, তারপরে কি সব ফকাতুম ফকাতুম।
কি কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা যখন ঈদের ময়দানে, জুমার দিনে, তাফসীর মাহফিলে, মিলাদ মাহফিলে যখন বলি আমরা ইসলামের পক্ষে কারা আছি, কোরআনের পক্ষে কারা আছি, ইসলামী আন্দোলনের পক্ষে কারা আছি, আমরা সবাই হাত তুলে বলি হুজুর আমরা আছি।
এই কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা যখন ঈদের ময়দানে, জুমার দিনে, মাহফিলে, মিলাদ মাহফিলে যখন বলি আমরা ইসলামের পক্ষে কারা আছি, কোরআনের পক্ষে কারা আছি, ইসলামী আন্দোলনের পক্ষে কারা আছি, আমরা সবাই হাত তুলে বলি হুজুর আমরা আছি।
যেই প্যান্ডেল থেকে বাইর হয়ে চলে যায়, যখনই ইসলামের পক্ষে সাপোর্টের লোক খোঁজা যায়, তখন সব ফকাতম মার্কা মুসলমান হয়ে যায়।
যেই প্যান্ডেল থেকে বাইর হয়ে চলে যায়, যখনই ইসলামের পক্ষে সাপোর্টের লোক খোঁজা যায়, তখন সব ফকাতম মার্কা মুসলমান হয়ে যায়।
কি কথা কন না কেন?
কি কথা কন না কেন?
এই অবস্থা কিনা আমাদের বলেন, এই অবস্থা কিনা?
এই অবস্থা কিনা আমাদের বলেন, এই অবস্থা কিনা?
আমরা মুখে ভালো কথা বলি কিন্তু ভালো কাজ করি না।
আমরা মুখে ভালো কথা বলি কিন্তু ভালো কাজ করি না।
ভাইরা আমার, আমরা যদি আল্লাহকে ভয় করে কোনো কাজ করতে পারতাম, কখনো আল্লাহর ভয় করে যদি আল্লাহর বিধানকে মেনে চলতাম, কখনো শয়তানের কাজ, শয়তানের অনুসারীদের সাথে আমরা একাত্ম ঘোষণা করতে পারতাম না।
ভাইরা আমার, আমরা যদি আল্লাহকে ভয় করে কোনো কাজ করতে পারতাম, কখনো আল্লাহর ভয় করে যদি আল্লাহর বিধানকে মেনে চলতাম, কখনো শয়তানের কাজ, শয়তানের অনুসারীদের সাথে আমরা একাত্ম ঘোষণা করতে পারতাম না।
কি কথা বলেন না কেন?
কি কথা বলেন না কেন?
শয়তানের সাথে একাত্ম ঘোষণা করবেন তো সরাসরি জাহান্নামে যাওয়া লাগবে।
শয়তানের সাথে একাত্ম ঘোষণা করবেন তো সরাসরি জাহান্নামে যাওয়া লাগবে।
শয়তান কি আল্লাহর জান্নাতে যাবে?
শয়তান কি আল্লাহর জান্নাতে যাবে?
আল্লাহর ভয় করে যদি কাজ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে।
আল্লাহর ভয় করে যদি কাজ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে।
কি পারে না?
কি পারে না?
আল্লাহর ক্ষমতা নেই?
আল্লাহর ক্ষমতা নেই?
দেখেন আল্লাহর, আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ, একটা ঘটনার মধ্য দিয়েই আমার আলোচনা আমি শেষ করব।
দেখেন আল্লাহ, আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ, একটা ঘটনার মধ্য দিয়েই আমার আলোচনা আমি শেষ করব।
দেখেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিলেন?
দেখেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিলেন?
ভয়ঙ্কর মানুষ, খুব ভালো মানুষ ছিলেন এবং অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন।
ভয়ঙ্কর মানুষ, খুব ভালো মানুষ ছিলেন এবং অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
উনি যখন ছিল ইসলাম গ্রহণের আগে তখন ভয়ঙ্কর ছিল, যখন ইসলাম কবুল করেছিলেন, কোরআনের পক্ষে, কোরআনের বিপক্ষে কেউ কথা বললে তার জন্য বাঘের মতন হুঙ্কার দিতেন, আর কোরআনের পক্ষে যে থাকতো, কোরআনের সঠিক কথা যে বলতো, তার কাছে নরম ভদ্র ছিলেন।
উনি যখন ছিল ইসলাম গ্রহণের আগে তখন ভয়ঙ্কর ছিল, যখন ইসলাম কবুল করেছিলেন, কোরআনের পক্ষে, কোরআনের বিপক্ষে কেউ কথা বললে তার জন্য বাঘের মতন হুঙ্কার দিতেন, আর কোরআনের পক্ষে যে থাকতো, কোরআনের সঠিক কথা যে বলতো, তার কাছে নরম ভদ্র ছিলেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যখন হযরত ওমর রাষ্ট্রপ্রধান, উনি ঘুরে ঘুরে দেখতেন রাতের আধারে যে আমার কে অনাহারে, কে কষ্টে আছে আমার প্রজারা, তিনি ঘুরে ঘুরে দেখতেন।
যখন হযরত ওমর রাষ্ট্রপ্রধান, উনি ঘুরে ঘুরে দেখতেন রাতের আধারে যে আমার কে অনাহারে, কে কষ্টে আছে আমার প্রজারা, তিনি ঘুরে ঘুরে দেখতেন।
আর এখন আমাদের সমাজে যারা নেতা হয় তারা কি রাত্রে ঘুরে ঘুরে দেখে?
আর এখন আমাদের সমাজে যারা নেতা হয় তারা কি রাত্রে ঘুরে ঘুরে দেখে?
রাত্রে ঘোরে ভোটের আগে, রাত্রে তারা ঘোরে ভোটের আগে, ভোট নেওয়ার জন্য।
রাত্রে ঘোরে ভোটের আগে, রাত্রে তারা ঘোরে ভোটের আগে, ভোট নেওয়ার জন্য।
ভোট হয়ে গেলে পাঁচ বছর আর তাদের খোঁজ খবর পাওয়া যায় না।
ভোট হয়ে গেলে পাঁচ বছর আর তাদের খোঁজ খবর পাওয়া যায় না।
কি এরকম লোক আছে না নাই?
কি এরকম লোক আছে না নাই?
ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে ঘুরতেছেন যে কে কি অবস্থায় আছে একটু দেখি।
ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে ঘুরতেছেন যে কে কি অবস্থায় আছে একটু দেখি।
এই জন্য একজন কবি বলেছে, এমন যদি হতো আমার দেশের শাসকেরা আবু বকরের মতো হতো, ওমরেরই মতো, প্রজার দুঃখে তাদের চোখে আসতো না যে ঘুম, সারা দেশে পড়ে যেত শান্তি সুখের ধুম।
এই জন্য একজন কবি বলেছে, এমন যদি হতো আমার দেশের শাসকেরা আবু বকরের মতো হতো, ওমরেরই মতো, প্রজার দুঃখে তাদের চোখে আসতো না যে ঘুম, সারা দেশে পড়ে যেত শান্তি সুখের ধুম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হযরত আমার রাতের আধারে ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে একটা জীর্ণ শীর্ণ একটা বাড়ির ভিতর থেকে একটা মার মেয়ের কণ্ঠের আওয়াজ ভেসে আসতেছে।
ঘুরতে ঘুরতে একটা জীর্ণ শীর্ণ একটা বাড়ির ভিতর থেকে একটা মার মেয়ের কণ্ঠের আওয়াজ ভেসে আসতেছে।
মেয়ে বলতেছে, মা আগামী কালকে আমি বাজারে দুধ বিক্রি করতে যাব না।
মেয়ে বলতেছে, মা আগামীকালকে আমি বাজারে দুধ বিক্রি করতে যাব না।
ভাইরা আমার, ঘটনাটা বলার উদ্দেশ্য না, ঘটনাটা বলার উদ্দেশ্য হলো জিরো থেকে আল্লাহ কি করে হিরো বানায় দেয়।
ভাইরা আমার, ঘটনাটা বলার উদ্দেশ্য না, ঘটনাটা বলার উদ্দেশ্য হলো জিরো থেকে আল্লাহ কি করে হিরো বানায় দেয়।
আল্লাহর প্রতি যদি ভয় থাকে, আল্লাহর প্রতি যদি মহাব্বত থাকে।
আল্লাহর প্রতি যদি ভয় থাকে, আল্লাহর প্রতি যদি মহাব্বত থাকে।
ও ভাইরা আমার, বন্ধুরা আমার, মেয়েটি বলতেছে, মা আমি আগামী কালকার দুধ বিক্রি করতে যাব না, যদি তুমি আমাকে একটা নতুন শাড়ি কিনে না দাও।
ও ভাইরা আমার, বন্ধুরা আমার, মেয়েটি বলতেছে, মা আমি আগামীকালকার দুধ বিক্রি করতে যাব না, যদি তুমি আমাকে একটা নতুন শাড়ি কিনে না দাও।
হযরত ওমর কথা, মার মেয়ের কথা শুনে থমকে দাঁড়িয়ে গেলেন ঘরের পিছনে।
হযরত ওমর কথা, মার মেয়ের কথা শুনে থমকে দাঁড়িয়ে গেলেন ঘরের পিছনে।
তারা কি বলে শুনি, মা বলে ও মা, মেয়েকে বলে ও মা, যদি দুধ তুমি যদি বাজারে না যাও, আমাদের এক কেজি দুধ হয়, এক কেজি দুধ বিক্রি করে মার মেয়ের খাবারের ব্যবস্থা হয়।
তারা কি বলে শুনি, মা বলে ও মা, মেয়েকে বলে ও মা, যদি দুধ তুমি যদি বাজারে না যাও, আমাদের এক কেজি দুধ হয়, এক কেজি দুধ বিক্রি করে মার মেয়ের খাবারের ব্যবস্থা হয়।
এখন যদি তুমি আর শাড়ি কিনে দিই আমাদের খাবার হবে না, আর খাবার করলে তো শাড়ি কিনা হবে না।
এখন যদি তুমি আর শাড়ি কিনে দিই আমাদের খাবার হবে না, আর খাবার করলে তো শাড়ি কেনা হবে না।
মা তুমি একটা কাজ করো, এই দুধের ভিতরে এক কেজি দুধের ভিতরে এক কেজি পানি মিশিয়ে দাও, তাহলে শাড়িও হবে খাবারও হবে।
মা তুমি একটা কাজ করো, এই দুধের ভিতরে এক কেজি দুধের ভিতরে এক কেজি পানি মিশিয়ে দাও, তাহলে শাড়িও হবে খাবারও হবে।
মা এই কথা বলার সাথে সাথে মেয়ে বলতেছে, মা তুমি কি বললে?
মা মা, কি বললেন?
তুমি কি জানো না এই কোরআন আল্লাহর, এই দেশ আল্লাহর কোরআন দিয়ে চলে, এই দেশের রাষ্ট্রপ্রধান হযরত ওমর।
তুমি কি জানো না এই কোরআন আল্লাহ, এই দেশ আল্লাহর কোরআন দিয়ে চলে, এই দেশের রাষ্ট্রপ্রধান হযরত ওমর।
এই কথা যদি হযরত ওমর শোনে তোমার আমার কি অবস্থা হবে?
এই কথা যদি হযরত ওমর শোনে তোমার আমার কি অবস্থা হবে?
মা বলতেছে, ওরে মেয়ে, তোর ওমর কি আমাদের ঘরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছে নাকি?
মা বলতেছে, ওরে মেয়ে, তোর ওমর কি আমাদের ঘরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছে নাকি?
কি হবে কেউ জানতে পারবে না।
কি হবে কেউ জানতে পারবে না।
বলেন আসলে হযরত ওমর ঘরের পিছনে আছে না নাই?
বলেন আসলে হযরত ওমর ঘরের পিছনে আছে না নাই?
ওরা তো জানে না।
ওরা তো জানে না।
বলতেছে তোর ওমর জানতে পারবে না।
বলতেছে তোর ওমর জানতে পারবে না।
মেয়ে বলতেছে, ও মা, হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জানতে পারবে না, তার চোখকে ফাঁকি দিবা, দুনিয়ার সমস্ত মানুষের চোখকে তুমি ফাঁকি দিতে পারবা।
মেয়ে বলতেছে, হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জানতে পারবে না, তার চোখকে ফাঁকি দিবা, দুনিয়ার সমস্ত মানুষের চোখকে তুমি ফাঁকি দিতে পারবা।
বলো বলো, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, হযরতে ওমরকে যে আল্লাহ সৃষ্টি করেছে, ওই আল্লাহর চোখকে কি ফাঁকি দেওয়া যাবে?
বলো বলো, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, হযরত ওমরকে যে আল্লাহ সৃষ্টি করেছে, ওই আল্লাহর চোখকে কি ফাঁকি দেওয়া যাবে?
হযরত ওমর কথা শুনে রাজ দরবারে ফিরে গেলেন।
হযরত ওমর কথা শুনে রাজ দরবারে ফিরে গেলেন।
সকাল হলো, তার পুলিশ বাহিনীকে বলল, যাও অমুক জায়গায় মার মেয়ে আছে, ধরে নিয়ে এসো।
সকাল হলো, তার পুলিশ বাহিনীকে বলল, যাও অমুক জায়গায় মার মেয়ে আছে, ধরে নিয়ে এসো।
এখন বলেন সকালবেলায় যদি পুলিশ আসে কারো বাড়িতে, কোন এক গরিবের বাড়িতে, ওর কি তেরে পাম পাম শুরু হয়ে যাবে না?
এখন বলেন সকালবেলায় যদি পুলিশ আসে কারো বাড়িতে, কোন এক গরিবের বাড়িতে, ওর কি তেরে পাম পাম শুরু হয়ে যাবে না?
যে অবস্থা খারাপ, কি হইলো না কি হইলো, ওরা ভাববে যে রাত্রে, ওরা ভাবতেছে রাত্রে যে কথা কইছিলাম এ কথা ঠিক ওমর শুনি ফেলিছে, না হলে পুলিশ আমার বাড়িতে কেন?
অবস্থা খারাপ, কি হইলো না কি হইলো, ওরা ভাববে যে রাত্রে, ওরা ভাবতেছে রাত্রে যে কথা কইছিলাম এ কথা ঠিক ওমর শুনি ফেলিছে, না হলে পুলিশ আমার বাড়িতে কেন?
কি কথা বলেন ঠিক কিনা?
কি কথা বলেন ঠিক কিনা?
মার মেয়ে ভয়ে কাঁপতেছে।
মার মেয়ে ভয়ে কাঁপতেছে।
মেয়েটা সাহস করে বলে, পুলিশ ভাইয়েরা, গত রাত্রে আমার বুড়ি মা কি বলতেছে কি বলেছে এটা আমরা বুঝতে পারি না, আমার মা ভুল বলেছে, আমার মাকে নিয়ে যেও না, আমাদেরকে নিয়ে যেও না, মাফ করে দাও, ছেড়ে দাও।
মেয়েটা সাহস করে বলে, ভাইয়েরা, গত রাত্রে আমার বুড়িমা কি বলতেছে কি বলেছে এটা আমরা বুঝতে পারি না, আমার মা ভুল বলেছে, আমার মাকে নিয়ে যেও না, আমাদেরকে নিয়ে যেও না, মাফ করে দাও, ছেড়ে দাও।
পুলিশ বলে, ও মেয়েরে, তোদেরকে মাফ করার মতন ক্ষমতা আমাদের নাই, কারণ আমাদের রাষ্ট্রপ্রধান হযরত ওমর অর্ডার করেছে তোদেরকে নিয়ে যেতেই হবে।
পুলিশ বলে, ও মেয়েরে, তোদেরকে মাফ করার মতন ক্ষমতা আমাদের নাই, কারণ আমাদের রাষ্ট্রপ্রধান হযরত ওমর অর্ডার করেছে, তোদেরকে নিয়ে যেতেই হবে।
কি পুলিশের ক্ষমতা আছে ছাড়ার?
কি পুলিশের ক্ষমতা আছে ছাড়ার?
তাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো। হযরত ওমর রাজ সিংহাসনে বসে আছেন, মার মেয়ে আসামির মতন তাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো।
হযরত ওমর রাজ সিংহাসনে বসে আছেন, মার মেয়ে আসামির মতন তাদেরকে ধরে নিয়ে যাওয়া হলো।
মেয়েটি বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, গত রাত্রে আমার মা কি বলতেছে কি বলেছে, আমার মাকে ক্ষমা করে দেওয়া যায় না।
মেয়েটি বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, গত রাত্রে আমার মা কি বলতেছে কি বলেছে, আমার মাকে ক্ষমা করে দেওয়া যায় না।
হযরত ওমর বলে, না না, তোমার মা যে অপরাধ করেছে অপরাধ ক্ষমা হবে না।
হযরত ওমর বলে, না না, তোমার মা যে অপরাধ করেছে অপরাধ ক্ষমা হবে না।
মেয়েটা বলে, আমিরুল মুমিনিন, যদি ক্ষমা না করা যায় আমার মায়ের শাস্তিটা আমাকে দিয়ে দিন, আমার মায়ের শাস্তি আমাকে দিন।
মেয়েটা বলে, আমিরুল মুমিনিন, যদি ক্ষমা না করা যায় আমার মায়ের শাস্তিটা আমাকে দিয়ে দিন, আমার মায়ের শাস্তি আমাকে দিন।
যদি আপনি এই মুহূর্তে আমার মাকে আঘাত করেন, মারেন, এই যে হাতে যে চাবুক আছে চাবুক দিয়ে যদি প্রহার করেন, আমার মা মারা যাবে।
যদি আপনি এই মুহূর্তে আমার মাকে আঘাত করেন, মারেন, এই যে হাতে যে চাবুক আছে চাবুক দিয়ে যদি প্রহার করেন, আমার মা মারা যাবে।
হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলে, ও মেয়ে, দোষ করেছে তোমার মা, আর সাজা দেব তোমাকে।
দোষ করেছে তোমার মা, আর সাজা দেব তোমাকে।
ইসলাম এটা কখনো মানে না, একজন আর সাজা আর একজনকে দিতে হবে।
ইসলাম এটা কখনো মানে না, একজনের সাজা আরেকজনকে দিতে হবে।
ইসলাম এটা কখনো পারমিট করে না।
ইসলাম এটা কখনো পারমিট করে না।
না না হবে না, যে অপরাধ করেছে তাকেই শাস্তি পেতে হবে।
না না হবে না, যে অপরাধ করেছে তাকেই শাস্তি পেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাপ অপরাধ করেছে, সে ছেলেকে শাস্তি দেবেন, এটা হবে না।
বাপ অপরাধ করেছে, সে ছেলেকে শাস্তি দেবেন, এটা হবে না।
ভাইরা আমার, ইসলামী আন্দোলন করার অপরাধে রাতের আধারে রাত বাড়িতে শুতে পারে নাই, কলা বাগানে শুয়েছে।
ভাইরা আমার, ইসলামী আন্দোলন করার অপরাধে রাতের আধারে রাত বাড়িতে শুতে পারে নাই, কলা বাগানে শুয়েছে।
এমন ইতিহাস আছে আমার বাংলাদেশে, বাবাকে পাই নাই ছেলেকে ধরে নিয়ে গিয়েছে, স্বামীকে পাই নাই বউকে নিয়ে গিয়েছে।
এমন ইতিহাস আছে আমার বাংলাদেশে, বাবাকে পাই নাই ছেলেকে ধরে নিয়ে গিয়েছে, স্বামীকে পাই নাই বউকে নিয়ে গিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা অবিচার না সুবিচার?
এটা অবিচার না সুবিচার?
অবিচার না সুবিচার?
অবিচার না সুবিচার?
ভাইরা আমার, এরকম অবিচার ইসলামে কি করা জায়েজ আছে?
ভাইরা আমার, এরকম অবিচার ইসলামে কি করা জায়েজ আছে?
হযরত ওমর বলে, না না, তোমার মা অপরাধ করেছে, কখনো তোমাকে শাস্তি দেব না, তোমার মাকেই শাস্তি পেতে হবে।
হযরত ওমর বলে, না না, তোমার মা অপরাধ করেছে, কখনো তোমাকে শাস্তি দেব না, তোমার মাকেই শাস্তি পেতে হবে।
ওই মেয়ে, বুড়ি মেয়েটা যখন সামনের দিকে আসতেছে, কাঁপতেছে, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন চাবুকটা বুড়ি মেয়েটার হাতে দিয়ে বলে, ও বুড়িমা, তুমি এই চাবুক দিয়ে, এ দেখো আমি জামা খুলে দিলাম, পিঠটা পেতে দিলাম, তোমার যত রাগ আছে, যত কষ্ট আছে, আমার পিঠে চাবুক মেরে মেরে তোমার কষ্ট কষ্ট আর রাগ মিটিয়ে নাও।
ওই মেয়ে, বুড়ি মেয়েটা যখন সামনের দিকে আসতেছে, কাঁদতেছে, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন চাবুকটা বুড়ি মেয়েটার হাতে দিয়ে বলে, ও বুড়িমা, তুমি এই চাবুক দিয়ে, এ দেখো আমি জামা খুলে দিলাম, পিঠটা পেতে দিলাম, তোমার যত রাগ আছে, যত কষ্ট আছে, আমার পিঠে চাবুক মেরে মেরে তোমার কষ্ট কষ্ট আর রাগ মিটিয়ে নাও।
কারণ তোমার বাড়িতে খাবার নাই, তোমার বাড়িতে পোশাক নাই, আমি এই দেশের রাষ্ট্রপ্রধান হওয়ার পরে আমি খোঁজ দিতে পারি নাই।
কারণ তোমার বাড়িতে খাবার নাই, তোমার বাড়িতে পোশাক নাই, আমি এই দেশের রাষ্ট্রপ্রধান হওয়ার পরে আমি খোঁজ দিতে পারি নাই।
কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে যদি তুমি আল্লাহর দরবারে অভিযোগ করো, আমি ওমর তো বিপদে পড়ে যাব।
কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে যদি তুমি আল্লাহর দরবারে অভিযোগ করো, আমি ওমর তো বিপদে পড়ে যাব।
কি কথা বলেন ঠিক কিনা?
কি কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের দেশের নেতাদের কি আদর্শ আছে?
আমাদের দেশের নেতাদের কি আদর্শ আছে?
কথা বলেন, আদর্শ আছে?
কথা বলেন, আদর্শ আছে?
এখন যদি একজন ওমর চলে আসতো, ওমর কাল্লা পাঠিয়ে দিত, আমার বাংলার জমিনে শান্তি একেবারে শান্তিতে ভরে যেত।
এখন যদি একজন ওমর চলে আসতো, ওমরকে আল্লাহ পাঠিয়ে দিত, আমার বাংলার জমিনে শান্তি একেবারে শান্তিতে ভরে যেত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, বন্ধুরা আমার, মেয়েটার হাতে যখন চাবুক দিয়েছে হযরত ওমর, পিঠ পেতে দিয়েছে অর্ধ পৃথিবীর বাদশা।
ভাইরা আমার, বন্ধুরা আমার, মেয়েটার হাতে যখন চাবুক দিয়েছে হযরত ওমর, পিঠ পেতে দিয়েছে অর্ধ পৃথিবীর বাদশা।
ওই বুড়ি মেয়েটার মেয়ে দৌড়িয়ে এসে বলতেছে, মা খবরদার, এরম ভালো মানুষের পিঠে তুমি খবরদার ভুলে যেন আঘাত করো না।
ওই বুড়ি মেয়েটার মেয়ে দৌড়িয়ে এসে বলতেছে, মা খবরদার, এরম ভালো মানুষের পিঠে তুমি খবরদার ভুলে যেন আঘাত করো না।
মেয়েটা বলতেছে, না আমি আপনার পিঠে মারতে পারবো না।
মেয়েটা বলতেছে, না আমি আপনার পিঠে মারতে পারবো না।
হযরত ওমর বলল, তুমি যদি মারতে না পারো তোমার শাস্তি পাওয়া লাগবে।
হযরত ওমর বলল, তুমি যদি মারতে না পারো তোমার শাস্তি পাওয়া লাগবে।
কি শাস্তি?
কি শাস্তি?
বুড়ি মেয়েটা বলে, যতই শাস্তি দেন আমি শাস্তি নিতে রাজি আছি, আপনার মতন ভালো মানুষকে কষ্ট দিতে রাজি।
বুড়ি মেয়েটা বলে, যতই শাস্তি দেন আমি শাস্তি নিতে রাজি আছি, আপনার মতন ভালো মানুষকে কষ্ট দিতে রাজি।
তখন হযরত ওমর বললেন যে শাস্তি হলো, আমি অনেক দিন ধরে আমার পুত্র আব্দুল্লাহর জন্য একটা পুত্রবধূ, মানে আমার একটা পুত্র বধূ খুঁজতেছি, ভালো মেয়ে খুঁজতেছি, আজকে পেয়ে গিয়েছি, তোমার ওই মেয়েটাকে আমার ছেলের বউ বানাবো।
তখন হযরত ওমর বললেন যে শাস্তি হলো, আমি অনেক দিন ধরে আমার পুত্র আব্দুল্লাহর জন্য একটা পুত্রবধূ, মানে আমার একটা পুত্র বধূ খুঁজতেছি, ভালো মেয়ে খুঁজতেছি, আজকে পেয়ে গিয়েছি, তোমার ওই মেয়েটাকে আমার ছেলের বউ বানাবো।
বলেন, একজন গোয়ালিনীর মেয়ে যদি রাষ্ট্র মানে অর্ধ পৃথিবীর বাদশা তার পুত্রবধূ হতে পারে, এটা কি চারটিখানি কথা?
বলেন, একজন গোয়ালিনীর মেয়ে যদি রাষ্ট্র মানে অর্ধ পৃথিবীর বাদশা তার পুত্রবধূ হতে পারে, এটা কি চারটিখানি কথা?
হযরত ওমর কিসের জন্য বলেন, কিসের জন্য পুত্রবধূ বানালেন বলেন?
হযরত ওমর কিসের জন্য বলেন, কিসের জন্য পুত্রবধূ বানালেন বলেন?
তার ভিতরে আল্লাহর ভয়।
তার ভিতরে আল্লাহর ভয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই যে বলেছে মা ওমর ঘরের পিছনে নাই, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, ওমরকে যে আল্লাহ সৃষ্টি করেছে, তুমি যে দুধের ভিতরে পানি মিশানোর কথা বলতেছো, সবার চোখকে ফাঁকি দিলেও আমার আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না।
ওই যে বলেছে মা ওমর ঘরের পিছনে নাই, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, ওমরকে যে আল্লাহ সৃষ্টি করেছে, তুমি যে দুধের ভিতরে পানি মিশানোর কথা বলতেছো, সবার চোখকে ফাঁকি দিলেও আমার আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না।
হযরত ওমর বলে, এই ভয়, এই তাকওয়া তোমার মেয়ের ভিতরে থাকার কারণে তোমার মেয়ে আমার পুত্রবধূ হওয়ার যোগ্যতা অর্জন করেছে।
হযরত ওমর বলে, এই ভয়, এই তাকওয়া তোমার মেয়ের ভিতরে থাকার কারণে তোমার মেয়ে আমার পুত্রবধূ হওয়ার যোগ্যতা অর্জন করেছে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আর আমরা পুত্রবধূ বানাতে গেলে আগেই দেখি বাপের কবে কি জমি আছে, ব্যাংকে কত টাকা আছে, রূপ চেহারা কেমন আছে, ওর চরিত্র ভালো কি ভালো না ওদিকে খেয়াল নেই।
আর আমরা পুত্রবধূ বানাতে গেলে আগেই দেখি বাপের কবে কি জমি আছে, ব্যাংকে কত টাকা আছে, রূপ চেহারা কেমন আছে, ওর চরিত্র ভালো কি ভালো না ওদিকে খেয়াল নেই।
আমরা পুত্রবধূ বানিয়ে নিয়ে এসে চলে আসি।
আমরা পুত্রবধূ বানিয়ে নিয়ে এসে চলে আসি।
আর ওই পুত্রবধূ যখন ঘাড়ের লতায় লাথি মারে, আর তখন বলে আমার পুত্রবধূ এত খারাপ।
আর ওই পুত্রবধূ যখন ঘাড়ের লতায় লাথি মারে, আর তখন বলে আমার পুত্রবধূ এত খারাপ।
কি আছে না নেই?
কি আছে না নেই?
বলে বিয়ে দেওয়ার সময় বলে যে আমাদের দাবি টাবি সামন নেই, ওই পালসার একটা মোটর সাইকেল দিলেই হবে, ওই আপনার মেয়ে আর জামাই তো চড়বি।
বলে বিয়ে দেওয়ার সময় বলে যে আমাদের দাবি টাবি সামন নেই, ওই পালসার একটা মোটর সাইকেল দিলেই হবে, ওই আপনার মেয়ে আর জামাই তো চড়বি।
কি বলে না?
কি বলে না?
দাবি নেই, ওই অমুক গ্রাম থেকে এসেছিল, বলেছিল ওরা দু লাখ টাকা দেবে, খাট দেবে, তারপরে আপনার ফ্রিজ দেবে, তারপরে একটা মোটর সাইকেল দেবে, আরো কত কি বলেছিল, আমরা দিইনি।
দাবি নেই, ওই অমুক গ্রাম থেকে এসেছিল, বলেছিল ওরা দু লাখ টাকা দেবে, খাট দেবে, তারপরে আপনার ফ্রিজ দেবে, তারপরে একটা মোটরসাইকেল দেবে, আরো কত কি বলেছিল, আমরা দিইনি।
কি আমরা দিইনি?
কি আমরা দিইনি, তার মানে ওরা আরো নেওয়ার ইচ্ছা।
তার মানে ওরা আরো নেওয়ার ইচ্ছা। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
মানে এরকম হারামখোর আপনাদের এই রাজাপুর বারাকপুরে নেই, হারামখোর সব যা আছে রায়পুরে।
মানে এরকম হারামখোর আপনাদের এই রাজাপুর বারাকপুরে নেই, হারামখোর সব যা আছে রায়পুরে।
এ দেখেন হাজী সাহেব বলে দিয়েছে আমাদের গ্রামে নেই।
এ দেখেন হাজী সাহেব বলে দিয়েছে আমাদের গ্রামে নেই।
তার মানে এই হারামখোর না থাকলে আলহামদুলিল্লাহ, যারা ছেলের বিয়ে দিয়ে যৌতুক নেয় চেয়ে যৌতুক নিল না, ও কুত্তার পায়খানা খেল।
তার মানে এই হারামখোর না থাকলে আলহামদুলিল্লাহ, যারা ছেলের বিয়ে দিয়ে যৌতুক নেয় চেয়ে যৌতুক নিল না, ও কুত্তার পায়খানা খেল।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই কুত্তার পায়খানা খাওয়া হারাম না হালাল?
এই কুত্তার পায়খানা খাওয়া হারাম না হালাল?
কথা কয় না ভাইরা আমার।
কথা কয় না। ভাইরা আমার, বিয়াই বাড়ি থেকে দাবি করে যেটাই নেবেন ওইটা খাওয়া একদম পায়খানার চাইতেও হারাম।
বিয়াই বাড়ি থেকে দাবি করে যেটাই নেবেন ওইটা খাওয়া একদম পায়খানার চাইতেও হারাম। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাই এই হারামখোর থেকে বাঁচতে হবে।
এই জন্য ভাই এই হারামখোর থেকে বাঁচতে হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমার মেয়ের ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, এরকম পরহেজগার মুত্তাকি মেয়ে আমার চাই পুত্রবধূ হিসাবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমার মেয়ের ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, এরকম পরহেজগার মুত্তাকি মেয়ে আমার চাই পুত্রবধূ হিসাবে।
আমরাও যদি আমাদের সন্তানদেরকে বিয়ে দিই, আমরা যদি এরকম পুত্রবধূ খুঁজে দিতে পারি, ওই বাড়িতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জন্ম নেবে, ওই বাড়িতে খাজা মঈনুদ্দিন চিশতি জন্ম নেবে, ওই বাড়িতে আল্লাহর ওলি কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতন মুফাসসির জন্ম নেবে।
আমরাও যদি আমাদের সন্তানদেরকে বিয়ে দিই, আমরা যদি এরকম পুত্রবধূ খুঁজে দিতে পারি, ওই বাড়িতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জন্ম নেবে, ওই বাড়িতে খাজা মঈনুদ্দিন চিশতি জন্ম নেবে, ওই বাড়িতে আল্লাহর ওলি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন মুফাসসির জন্ম নেবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর তুমি পুত্রবধূ দেখবা ভালো না খারাপ দেখবা, খারাপ দেখে নিয়ে আসবা, ও বাড়িতে যখনই আসবে পেটে বাচ্চা হবে, ও বাচ্চা বের হওয়ার সাথে সাথে ডিপজল তৈরি হবে।
আর তুমি পুত্রবধূ দেখবা ভালো না খারাপ দেখবা, খারাপ দেখে নিয়ে আসবা, ও বাড়িতে যখনই আসবে পেটে বাচ্চা হবে, ও বাচ্চা বের হওয়ার সাথে সাথে ডিপজল তৈরি হবে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ও বের হয়েই বলবে মা টাকা দে গাঁজা খাবো।
ও বের হয়েই বলবে মা টাকা দে গাঁজা খাবো।
কি কথা বলেন না কেন?
কি কথা বলেন না কেন?
ফর্মা যদি বাঁকা হয় সেখান থেকে ইট সোজা হওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
ফর্মা যদি বাঁকা হয় সেখান থেকে ইট সোজা হওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
ধরেন আপনাদের গ্রামে তো ভাটা আছে, আছে না চঞ্চল ভাইয়ের?
ধরেন আপনাদের গ্রামে তো ভাটা আছে, আছে না চঞ্চল ভাইয়ের?
ওই ভাটাই ধরেন ফর্মা করলেন বাঁকা, বাঁকা করার পরে আমাদের মতন মেহেরপুর যত হুজুর আছে সব নিয়ে এসে মিলাদ পড়ি, খিচুড়ি খেই, গরুর গোশ খাই, দোয়া করে নিলেন আল্লাহ ইট জানে সোজা হয়।
ওই ভাটাই ধরেন হ্যাঁ ফর্মা করলেন বাঁকা, বাঁকা করার পরে আমাদের মতন মেহেরপুর যত হুজুর আছে সব নিয়ে এসে মিলাদ পড়ি, খিচুড়ি খেয়ে, গরুর গোশ খাই, দোয়া করে নিলেন আল্লাহ ইট জানে সোজা হয়।
বলেন ইট সব সোজা হয়ে যাবে।
বলেন ইট সব সোজা হয়ে যাবে।
হ্যাঁ, ফর্মা বাঁকা তো ইট বাঁকা, কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, ফর্মা বাঁকা তো ইট বাঁকা, কথা বলেন ঠিক কিনা?
ওই যে আপনার বিটার বউ আপনার বউ পর্দা করে না, পর্দায় থাকে না, ওই যে পেট আর পিঠ বের করে রাস্তায় রাস্তায় হাঁটে, আর ওই ফর্মা থেকে যেটা বের হবে ওটা তো ডিপ জলই বের হবে।
ওই যে আপনার বিটার বউ আপনার বউ পর্দা করে না, পর্দায় থাকে না, ওই যে পেট আর পিঠ বের করে রাস্তায় রাস্তায় হাঁটে, আর ওই ফর্মা থেকে যেটা বের হবে ওটা তো ডিপজলই বের হবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ফর্মা যে বাঁকা ভাই, কথা কন ঠিক কিনা?
ফর্মা যে বাঁকা ভাই, কথা কন ঠিক কিনা?
আর ওই ফর্মা যদি সোজা হয়, ও মা বোনরা তো আছে পাশে নাকি?
আর ওই ফর্মা যদি সোজা হয়, ও মা বোনরা তো আছে পাশে নাকি?
আছে মা বোনরা, শুনতে পাচ্ছে তো?
আছে মা বোনরা শুনতে পাচ্ছে তো?
মা, তুমি যদি তোমার ওই পেট থেকে আব্দুল কাদের জিলানী, দেলাওয়ার হোসেন সাঈদীর মতন মুফাসসির বের করতে চাও, তোমার পেটকে আগে ঢাকো, পর পুরুষ যেন তোমার পেট পানে তাকাইতে না পারে।
মা, তুমি যদি তোমার ওই পেট থেকে আব্দুল কাদের জিলানী, দেলোয়ার হোসেন সাঈদীর মতন মুফাসসির বের করতে চাও, তোমার পেটকে আগে ঢাকো, পর পুরুষ যেন তোমার পেট পানে তাকাইতে না পারে।
কি কথা কন না কেন?
কি কথা কন না কেন?
তা আমি মনে করি ও পেট বের করে বেড়ান বেড়ানোর জন্য ওর ততটা দোষ নেই যতটা দোষ ওর স্বামী আর ওর শ্বশুরের।
তা আমি মনে করি ও পেট বের করে বেড়ান বেড়ানোর জন্য ওর ততটা দোষ নেই যতটা দোষ ওর স্বামী আর ওর শ্বশুরের।
কি কথা কন না কেন?
কি কথা কন না কেন?
আপনার বউ যে পেট বের করে পিঠ বের করে হাঁটে, আপনার বউ যে পর্দা করে না, আপনার বিটার বউ যে পর্দা করে না, আপনি যে মানে সেই সেই দেখেন আর মনে মনে ভাবেন আমি একাই দেখবো, জনগণ কি দেখবে না, তাদের কি হক নেই?
আপনার বউ যে পেট বের করে পিঠ বের করে হাঁটে, আপনার বউ যে পর্দা করে না, আপনার বিটার বউ যে পর্দা করে না, আপনি যে মানে সেই সেই দেখেন আর মনে মনে ভাবেন আমি একাই দেখবো, জনগণ কি দেখবে না, তাদের কি হক নেই?
কি কথা কন না কেন?
কি কথা কন না কেন?
আমির হামজার ওয়াজে মেলা দিন আগে শুনেছিলাম, আমির হামজার এক বন্ধু তার স্ত্রীকে মানে একটা পাতলা শাড়ি পরি বাজারে নিয়ে এসেছে।
আমির হামজার ওয়াজে মেলা দিন আগে শুনেছিলাম, আমির হামজার এক বন্ধু তার স্ত্রীকে মানে একটা পাতলা শাড়ি পরি বাজারে নিয়ে এসেছে।
আমির হামজা বলতেছে, আমি বললাম বন্ধু এ শাড়ি না মশারি?
আমির হামজা বলতেছে, আমি বললাম বন্ধু এ শাড়ি না মশারি?
ও তো এরকমই কথা বলে কি, ও বলছে শাড়ি না মশারি কি পরিছে?
ও তো এরকমই কথা বলে কি, ও বলছে শাড়ি না মশারি কি পরিছে?
বলছে ভাই আমি কি একাই দেখবো, জনগণের কি হক নেই?
বলছে ভাই আমি কি একাই দেখবো, জনগণের কি হক নেই?
তাহলে বোঝা গেল যারা বউকে মেয়েকে বিটার বউকে পর্দা করাই না, ওরা খালি একাই দেখতে চায় না, ওরা কুত্তা যেরকম লেজ বড় হওয়ার পরেও বাঁকা করে দেখানোর ব্যবস্থা করে দেয়, ওরাও চায় যে আমার বউ মেয়েকে লোকে দেখি হক আদায় করে।
বোঝা গেল যারা বউকে মেয়েকে বিটার বউকে পর্দা করাই না, ওরা খালি একাই দেখতে চায় না, ওরা কুত্তা যেরকম লেজ বড় হওয়ার পরেও বাঁকা করে দেখানোর ব্যবস্থা করে দেয়, ওরাও চায় যে আমার বউ মেয়েকে লোকে দেখি হক আদায় করে।
কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কি কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাই বাপের বাড়ি যখন থাকে বাপের দায়িত্ব, শ্বশুর বাড়ি যখন আসে শ্বশুর আর স্বামীর দায়িত্ব।
এই জন্য ভাই বাপের বাড়ি যখন থাকে বাপের দায়িত্ব, শ্বশুর বাড়ি যখন আসে শ্বশুর আর স্বামীর দায়িত্ব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাইরা আমার একান্ত প্রিয় আপনজনের আমার সন্তান যদি সুসন্তান করতে হয়, সন্তানকে যদি ভালো করতে হয়, ফার্মা সোজা করতে হবে।
এই জন্য ভাইরা আমার একান্ত আপনজনের আমার সন্তান যদি সুসন্তান করতে হয়, সন্তানকে যদি ভালো করতে হয় ফার্মা সোজা করতে হবে।
আল্লাহর নবী বলেছেন দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস পুরুষ দাইয়ুস মহিলা আল্লাহর জান্নাতে যাবে না।
আল্লাহর নবী বলেছেন দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস পুরুষ দাইয়ুস মহিলা আল্লাহর জান্নাতে যাবে না।
কি বুঝতে পেরেছেন?
কি বুঝতে পেরেছেন?
তাহলে আল্লাহর জান্নাতে যেতে হলে পর্দা আল ফরজ না সুন্নত?
তাহলে আল্লাহর জান্নাতে যেতে হলে পর্দা আল ফরজ না সুন্নত?
খালি মহিলারাই করবি, পুরুষরা করবি না।
খালি মহিলারাই করবি, পুরুষরা করবে না।
কি কথা কয় না?
কি কথা কয় না?
পুরুষেরও পর্দা আছে, কি কথা বলেন ঠিক কিনা?
পুরুষেরও পর্দা আছে, কি কথা বলেন ঠিক কিনা?
পুরুষকেও করতে হবে, মহিলাকেও করতে হবে।
পুরুষকেও করতে হবে, মহিলাকেও করতে হবে।
আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়, পার্লামেন্টে যদি কোরআন জারি হয়ে যায়, কোরআনের আইন যদি পার্লামেন্ট থেকে এই প্রতিষ্ঠিত হয়ে যায়, এই বেপর্দা ভাবে কোনো মেয়ে চলতে পারবে না।
আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়, পার্লামেন্টে যদি কোরআন জারি হয়ে যায়, কোরআনের আইন যদি পার্লামেন্ট থেকে এই প্রতিষ্ঠিত হয়ে যায়, এই বেপর্দা ভাবে কোনো মেয়ে চলতে পারবে না।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
বাংলাদেশে চোখের জিনা আমাদের যত হয়, মন বলে আল্লাহু আকবার, এই জিনার হিসাব যদি আল্লাহ নেয় আমাদের জাহান্নাম ছাড়া উপায় নেই।
বাংলাদেশে চোখের জিনা আমাদের যত হয়, মন বলে আল্লাহু আকবার, এই জিনার হিসাব যদি আল্লাহ নেয় আমাদের জাহান্নাম ছাড়া উপায় নেই।
ঈদ বকরিদ আসলে মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা তো বাজারে চান্সই পাইনি।
ঈদ বকরিদ আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা তো বাজারে চান্সই পাইনি।
বড় বাজারে তো মোটরসাইকেল নিয়ে ঢোকাই মুশকিল, কথা বলেন ঠিক কিনা?
বড় বাজারে তো মোটরসাইকেল নিয়ে ঢোকাই মুশকিল, কথা বলেন ঠিক কিনা?
এমনও ভাই আছে, এমনও বন্ধু আছে, ও পিছনে ছেলেটাকে কোলে করে নি, সে ভ্যানিটি ব্যাগের মতন রাজমিস্ত্রি, ওর বউ চলছে সামনে সামনে, আর ও যাইছে পিছনে পিছনে, মনে হয় ওর বউ হয়েছে রাজমিস্ত্রি আর ও হইল জোগাইলি।
এমনও ভাই আছে, এমনও বন্ধু আছে, ও পিছনে ছেলেটাকে কোলে করে নি, সে ভ্যানিটি ব্যাগের মতন রাজমিস্ত্রি, ওর বউ চলছে সামনে সামনে, আর ও যাইছে পিছনে পিছনে, মনে হয় ওর বউ হয়েছে রাজমিস্ত্রি আর ও হইল জোগাইলি।
কি দোকানে যাই ওর বউ চেয়ারে বসে পড়ছি, ভাই এটা দেন ওইটা দেন ওইটা দেখান, আর ও এতিমের মতন পিছনে ছেলেটা কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে।
কি দোকানে যাই ওর বউ চেয়ারে বসে পড়ছি, ভাই এটা দেন ওইটা দেন ওইটা দেখান, আর ও এতিমের মতন পিছনে ছেলেটা কোলে করে দাঁড়িয়ে আছে।
আর দোকানদার বলছে আপা বসেন, আপা বসেন, আপা বসেন, আপার স্বামীর কোনো খোঁজই নেই।
আর দোকানদার বলছে আপা বসেন, আপা বসেন, আপার স্বামীর কোনো খোঁজই নেই।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কে ভেজাল আছে না?
কে ভেজাল আছে না?
এই ভেজাল থেকে আমাদেরকে বাঁচতে হবে, কথা বলেন ঠিক কিনা?
এই ভেজাল থেকে আমাদেরকে বাঁচতে হবে, কথা বলেন ঠিক কিনা?
যদি বাঁচতে না পারি আর আমাদের স্ত্রী মেয়েদেরকে যদি পর্দা না করাতে পারি, ভাই এই নামাজ রোজা এই পরহেজগারিতা কোনো কাজ হবে না।
যদি বাঁচতে না পারি আর আমাদের স্ত্রী মেয়েদেরকে যদি পর্দা না করাতে পারি, ভাই এই নামাজ রোজা এই পরহেজগারিতা কোনো কাজ হবে না।
কাল কিয়ামতের ময়দানে টেনে জাহান্নামে নিয়ে যাবে ওরা আমাদেরকে, কথা বলেন ঠিক কিনা?
কাল কিয়ামতের ময়দানে টেনে জাহান্নামে নিয়ে যাবে ওরা আমাদেরকে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাল্লাযীনা কাফারু লা কাফারু وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
আল্লাহ লাল্লাযীনা কাফারু লা কাফারু وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
الله أكبر.
الله আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন ওই সন্তানেরা, ওই আমার আপনার সন্তানেরা বলবে, ওগো আল্লাহ, আমাদেরকে মানুষের ভিতর থেকে জিনেদের ভিতর থেকে কারা পথভ্রষ্ট করেছে, কই সে আমাদের পিতামাতা, কই সে আমাদের নেতারা, যারা আমাদেরকে সঠিক পথ না দেখাইয়া বাঁকা পথে নিয়ে গিয়েছে, সিরাতাল মুস্তাকিমের রাস্তা না দেখিয়ে শয়তানের রাস্তা দেখিয়েছে, কই তারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন ওই সন্তানেরা, ওই আমার আপনার সন্তানেরা বলবে, ওগো আল্লাহ, আমাদেরকে মানুষের ভিতর থেকে জিনেদের ভিতর থেকে কারা পথভ্রষ্ট করেছে, কই সে আমাদের পিতামাতা, কই সে আমাদের নেতারা, যারা আমাদেরকে সঠিক পথ না দেখাইয়া বাঁকা পথে নিয়ে গিয়েছে, সিরাতাল মুস্তাকিমের রাস্তা না দেখিয়ে শয়তানের রাস্তা দেখিয়েছে, কই তারা?
তাদেরকে আজকে নিয়ে আসা হোক, তাদের বুকের উপরে পা দিয়ে চটকিয়ে আমরা জাহান্নামে যাব এবং তাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে আজকে নিয়ে আসা হোক, তাদের বুকের উপরে পা দিয়ে চটকিয়ে আমরা জাহান্নামে যাব এবং তাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, ইমানদারেরা, আমি তোমাদেরকে সিরাতাল মুস্তাকিমের রাস্তা দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিনেরা, ঈমানদারেরা, আমি তোমাদেরকে সিরাতাল মুস্তাকিমের রাস্তা দিলাম।
ইমানদার যারা হবে, মুমিন যারা হবে, তারা আল্লাহর রাস্তায় চলবে, আর যারা কাফের হবে, কাফেরদের দোসর হবে, তারা শয়তানের রাস্তায় চলবে।
ঈমানদার যারা হবে, মুমিন যারা হবে, তারা আল্লাহর রাস্তায় চলবে, আর যারা কাফের হবে, কাফেরদের দোসর হবে, তারা শয়তানের রাস্তায় চলবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে ইমানদারদেরকে ডেকে বললেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে ঈমানদারদেরকে ডেকে বললেন, আল্লাযীনা
ইমানদার যারা, মুমিন যারা, মুমিনদের বৈশিষ্ট্য হলো ইমানদাররা যখন যা কিছু করবে, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, পররাষ্ট্রনীতি যা কিছু করবে সবগুলা করবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায় করবে? কারা করবে? ইমানদাররা। কারা করবে? ইমানদাররা। ইমানদাররা পায়খানায় গেলেও নবীর সুন্নাত অনুযায়ী যাবেন। কথা বলেন না কারণ? আর আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আমার আল্লাহ বলেন যারা তাগুতের অনুসারী, যারা কাফের, যারা মুশরিক, যারা বেদ্বীন, যারা মুনাফিক, তারা চলবে এরকম ভাবে শয়তানের রাস্তায়, তাগুতের রাস্তায়, ইবলিস শয়তানের রাস্তায়, লেলিন কালমাসের রাস্তায়। ভাইরা আমার, কাফের যারা তারা সব কিছু করবে শয়তানের রাস্তায়। তাগুত হলো তারা যারা আল্লাহর কোরআন মানে না, আল্লাহর কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠিত হতে দিতে চায় না, যারা চায় তাদেরকে জুলুম নির্যাতন করে, কষ্ট দেয়, এরাই হলো তাগুত। এখন বলেন আমরা আল্লাহর রসুলের দলে যাব না তাগুতের দলে যাব? কার দলে? উলাইকা হিজবুল্লাহ। একটা হলো হিজবুল্লাহ আল্লাহর দল, আর একটা উলাইকা হিজবুশ শয়তান, আর একটা হলো শয়তানের দল। এখন বলেন আল্লাহর দলের লোক আমরা না শয়তানের দলের লোক? আল্লাহর দলের লোক যারা হবে, আমার আল্লাহ বলেন তাদের কাজ হবে তিনটা। কয়টা? আল্লাহর দলের লোক যদি আপনি হন আপনারও কাজ হবে তিনটা, আর শয়তানের দলের লোক যদি হন এই তিনটা কাজ আপনার ভিতরে থাকবে না। ভাইরা আমার বাড়িতে যে একটুখানি দেখে নেবেন, রাগ করেন না, কষ্ট পেয়েন না। আমার আল্লাহ সূরা আল ইমরানের একশত চার নম্বর আয়াতে বলেন, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে। কি থাকা লাগবে? এটা কার কথা? অনেকে যে মুখ বাঁকা করে বলে হুজুর দলের কথা বলে কেন? কি বলে কে বলে না? ভাইরা আমার, দলের কথা যদি আমার আল্লাহ বলেন, দলের কথা যদি আমার রাসূল বলেন, তাহলে তুমি সলিমদ্দি বলার কে? কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহর নবীর অনুসারী হলে, আল্লাহর বান্দা হলে অবশ্যই আল্লাহর দল আমাকে আপনাকে করা লাগবে। আল্লাহ বলেন তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে, সেই দলের এক নম্বর কাজ হলো ইয়াদউনা ইলাল খায়র, তারা সমাজে ভালো ভালো কাজ করবে। বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর, দুই নম্বর ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দেবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। তাহলে এক নম্বর ভালো কাজ করা, এক দুই নম্বর সৎ কাজের আদেশ দেওয়া, তিন নম্বর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। আমার আল্লাহ বলেন এই তিনটা কাজ যাদের ভিতরে থাকবে, যে দলের ভিতরে থাকবে, ওউলাইকা হুমুল মুফলিহুন। এই দলটা, এই গোষ্ঠীটাই হলো সফল কাম। বলুন সুবহানাল্লাহ। সফল কাম শব্দের অর্থ কি? সফল কাম মানে ওরা জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি যে দলের পিছনে চলেন, যে দল করেন, যেখানে থাকেন, আপনার দলে যদি তিনটা কাজ থাকে, কর্মসূচি থাকে, তাহলে আপনার দল সঠিক। কথা কোন ঠিক কিনা? এই কর্মসূচি যদি না থাকে, আপনার সংবিধানে যদি সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, এই কথা বাদ দিয়ে যদি সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এই কথা থাকে, আজকে থেকে ওই রকম দলকে তালাক দেওয়া লাগবে। কয় তালাক দেবেন? এক তালাক। এক তালাক দিয়ে আবার ঘুরে নেওয়ার ধান্দা করবেন, ঘুরে যাওয়ার না। এক তালাক দেবেন, দুই তালাক দেবেন মানে কি? তার মানে আবার ঘুরে যাওয়ার চিন্তা ভাবনা ও হবে না। তিন তালাক মেরে বাহিন তালাক দিয়ে চলে আসতে হবে আল্লাহর দলে। কথা কন ঠিক কিনা? যে জীবন চলে যাবে, জীবনের উপরে স্টিম রোলার চলবে, দেশ ছাড়তে পারি, জীবন ছাড়তে পারি, কিন্তু আল্লাহর ঈমান ছাড়বো না। কথা বলেন ঠিক কিনা?